Twenty three plus আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি বক্স সহ ষোলো জিবি পাঁচশো বারো জিবি দাম থাকতেছে ভাইয়া মাত্র, ফোনের দাম থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা।
S twenty three plus full box সহ এক্স হান্ড্রেড প্রো পাঁচ হাজার পাঁচশো টাকা।
আট জিবি একশো আঠাশ জিবি Nord C two lite fifteen plus একশো আঠাশ জিবি দাম থাকবে।
আচ্ছা, hundred percent battery health,
হ্যাঁ, তারপরে ফোরটিন প্রো দুইশো ছাপ্পান্ন G B eighty six battery, eighty eight battery, আর একটা আছে হচ্ছে এইটি সিক্স ব্যাটারি ভাই। এক দুই তিন চার ফোরটিন গুলা ভাইয়া আপনি পেয়ে যাচ্ছেন পাঁচটা। ওয়ান প্লাস টুয়েলভ ভাইয়া ষোলো জিবি পাঁচশো বারো জিবি ওয়ান টোয়েন্টি এক্স, এক দুই তিন চার চার পিস প্রোডাক্ট আছে। Nothing two A, Nothing two A দাম থাকতেছে ভাইয়া মাত্র twenty seven pro plus.
Nothing two A, Oppo F twenty seven Pro plus,
এই ফোনগুলা হান্ড্রেড পার্সেন্ট জেনুইন, এগুলা কিন্তু চার্জিং ব্যাকআপ খুবই ভালো ভাই। F twenty seven আট GB একশো আঠাশ জিবি ফাইভ জি ফোন আট দুশো ছাপ্পান্ন জিবি, এটা অফার প্রাইসে দিব।
Oppo F twenty seven,
অফার প্রাইসটার কারণটা হচ্ছে কিবোর্ডের সবকিছুই কাজ করবে। টোটাস আছে রিয়েলমি জিটি সিক্সটি, এটা হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি বারো জিবি দুইশো পাঁচশো বারো জিবি।
Realme G T sixty. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। আবারও কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরো একটি ভিডিও নিয়ে। আমার সামনে দেখতে পাচ্ছেন অসংখ্য স্মার্টফোন, আজকে এগুলোর আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই না টেনে পুরো ভিডিওটা দেখবেন। আজকে এমন একটা অফার হবে কেউ দেখেনি আগে, অফারগুলো লুটে নিতে কে ভাগে কার আগে। প্রত্যেকটা ফোনের উপর কিন্তু থাকছে বিশাল বিশাল ডিসকাউন্ট। অবশ্যই সবাইকে বলবো ধৈর্য সহকারে না টেনে পুরো ভিডিওটা দেখবেন ভিউয়ার্স। আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছি যমুনা ফিউচার পার্কের অত্যন্ত একটি ট্রাস্টেড শপ Phone Center. আর যদি একটু সহজ লোকেশনে বলি, আপনারা লিফট দিয়ে উঠে পনেরো ষোলো নাম্বার লিফটে উঠে হাতে ডান পাশে চলে আসবেন। একটু যদি আগান আপনারা দেখতে পারবেন Phone Center. আর আসলে কিন্তু সবসময় পেয়ে যাবেন আমাদের বড় ভাইকে, তার নাম হচ্ছে শাহিন ভাই। ভাইয়া আজকে আমাদের এইখানে রাখা যত ফোনগুলো আছে আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবে। আবার আপনাদেরকে একটা কথা বলবো, যারা আমার চ্যানেলটিতে নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিও সবার আগে। তো বেশ কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করে যাক আমাদের আজকের ভিডিও।
আজকে আমরা ফোন দেখাবো হচ্ছে স্যামসাং দিয়ে শুরু করবো। আমাদের এখানে হচ্ছে স্যামসাং এর হিউজ প্রোডাক্ট আছে। তো স্পেশালি হচ্ছে আমাদের কাছে আজকে এস টোয়েন্টি ফোর আলট্রা সবচেয়ে বেশি কালেকশন। তো এস টোয়েন্টি ফোর আলট্রা যেহেতু বেশি কালেকশন, আমরা খুব হচ্ছে একটা ভালো একটা প্রাইস দেওয়ার চেষ্টা করব। তো আগে আমরা বলে রাখি ভাই, আমাদের এখানে original use product, not a Dubai product. তো আমরা সব সময় চেষ্টা করি কাস্টমারদের ভালো একটা জিনিস দেওয়ার। তো বরাবরের মতো আবারও এই ভিডিওতে আমি একটু বলে রাখি যে আমাদের এই প্রোডাক্টগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। যদি কোনো খোলা হয় বা রিপেয়ার করা হয় ওটা আমরা কাস্টমারকে বলে দিই। আমরা চাই না যে কষ্টের টাকা দিয়ে তার প্রোডাক্টটা খারাপ হোক বা প্রবলেমেটিক হোক। তো আমরা আজকে শুরু করবো ভাই এস টোয়েন্টি ফোর আলট্রা দিয়ে। এখানে এস টোয়েন্টি ফোর আলট্রা এক দুই তিন চার পাঁচ পাঁচ পিস টোটাল প্রোডাক্ট আছে।
পাঁচটা দেখে একটা দিতে পারবেন।
Titanium grey colour, titanium black colour আর টাইটানিয়াম মিন্ট কালার আছে, স্পেশাল এডিশন যেটাকে বলে। এখানে আছে বারো দুইশো ছাপ্পান্ন, বারো পাঁচশো বারো G B physical dual SIM plus হচ্ছে ইসিম সাপোর্টেড। এখন আপনি যদি ইসিম লাগাতে চান ইসিম লাগাতে পারবেন। তো এটাতে হচ্ছে আমাদের বারো দুইশো ছাপ্পান্ন জিবির দাম থাকবে সাতাশি হাজার টাকা করে।
সাতাশি হাজার টাকা, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, একদম সুপার মিম কন্ডিশন,
সাতাশি হাজার টাকা করে থাকবে, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আর হচ্ছে স্পেশাল এডিশন যেগুলা ফোর আলট্রার, এটা হচ্ছে স্পেশাল এডিশন। তো স্পেশাল এডিশন অ্যাটলিস্ট আমাদের প্রাইস থাকবে হচ্ছে তিরানব্বই হাজার টাকা করে। তিরানব্বই হাজার টাকা করে।
তিরানব্বই হাজার টাকা। আচ্ছা, স্পেশাল এডিশন পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ তিরানব্বই হাজার টাকা করে স্পেশাল এডিশন পেয়ে যাচ্ছেন।
ওকে
এখানে হচ্ছে আমাদের বারো দুশো ছাপ্পান্ন, বারো পাঁচশো বারো, যার যেটা লাগবে সেটা নিতে পারবেন। তো বারো পাঁচশো বারোর আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে আপনার টাইটেনিয়াম গ্রে কালার।
ওকে,
এই দুইটা হচ্ছে ভাইয়া হচ্ছে বারো পাঁচশো বারো জিবি, আর এগুলো হচ্ছে বারো দুইশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, দুইটা ভেরিয়েন্ট আছে।
হ্যাঁ, দুইটা ভেরিয়েন্ট আছে, তো যার যেটা লাগবে নিতে পারেন ভাইয়া।
ওকে,
তারপর হচ্ছে আমাদের কাছে আছে S twenty three ultra. S twenty three ultra গুলা ভাই রাফসান ভাই আপনি একটু কাস্টমারদের দেখায় দেন।
আচ্ছা, এস টোয়েন্টি থ্রি আলট্রা দেখতে পাচ্ছেন, অত্যন্ত ফ্রেশ কন্ডিশনে আছে,
হ্যাঁ, তো সুপার এইচও ফ্রেশ আছে, পাঁচশো বারো জিবি, এই কালারটারই মতো পাঁচশো বারো জিবি আছে, ওইটা হচ্ছে বাহাত্তর হাজার টাকা করে পড়বে।
বাহাত্তর হাজার টাকা।
হ্যাঁ, ওইটা আমি ভিডিওতে দেখাতে পারছি না, অন্য একজন নিয়ে গেছে, বাট সুপার ফ্রেশ, ওটা একদম ফ্রেশ, আপনি দেখলে বুঝতে পারবেন। আর এখানে যেগুলো আছে আটষট্টি থেকে শুরু করে আপনি এস টোয়েন্টি থ্রি আলট্রা নিতে পারবেন, বারো দুশো ছাপ্পান্ন, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট আছে।
আচ্ছা,
আচ্ছা, তারপর হচ্ছে ভাই আমাদের কাছে আছে, এগুলো সব কিন্তু কোয়ালকম স্ন্যাপড্রাগন এডিশন। হ্যাঁ, আচ্ছা, তারপর আমাদের কাছে আছে টোয়েন্টি টু আলট্রা, এক দুই তিন চার, চার পিস টোয়েন্টি টু আলট্রা আছে।
ওকে, চার পিস দেখে একটা নিতে পারবেন।
হ্যাঁ, আপনার হাতেরটা হচ্ছে বার্গেন্ডি কালার, বার্গেন্ডি কালারের র্যাম রোম হচ্ছে আট জিবি একশো আঠাশ G B, super duper fresh condition, দাম থাকবে পঁয়তাল্লিশ হাজার। এটা আজকে আমাদের অফার প্রাইস পঁয়তাল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন S twenty two ultra.
আচ্ছা, Two ultra অনেকটা কিন্তু কমে গেছে।
হ্যাঁ রাইট ভাইয়া, এটা ফ্রেশ, আমি চাইলে ভাই অনেক প্রাইসে বেচতে পারি, তো আমি আমি চাই যে আমার কাস্টমার হ্যাপি থাকুক।
আচ্ছা,
তারপর হচ্ছে আমাদের কাছে আছে টোয়েন্টি টু আলট্রার বারো দুশো ছাপ্পান্ন, বারো পাঁচশো বারো, বারো দুশো ছাপ্পান্নর দাম থাকবে ভাইয়া তিপ্পান্ন হাজার টাকা, বারো পাঁচশো বারো জিবির দাম থাকবে আর সাতান্ন হাজার টাকা, আর সাতান্ন হাজার টাকা থাকবে।
তিপ্পান্ন হাজার টাকা এবং কি সাতান্ন হাজার টাকা।
জি ভাইয়া,
আচ্ছা, দুই তিনটা ভেরিয়েন্ট আছে, এখন যার যেটা দরকার নিতে পারবেন, কালার আছে, কোয়ান্টিটি আছে।
জি ভাই। আচ্ছা, তারপরে আছে আমাদের কাছে স্যামসাং এর S twenty three F E, physical dual SIM plus e SIM.
S twenty three F
এই প্রথম স্যামসাং হচ্ছে এফই সিরিজে ই সিম নিয়ে আসছে। তো আপনি যদি দেখেন আমাদের প্রোডাক্টের প্রাইস থাকবে ভাই ছত্রিশ হাজার পাঁচশো টাকা করে থাকবে, ছত্রিশ হাজার পাঁচশো ভাই, বিয়াল্লিশ হাজার টাকার প্রোডাক্ট হুট করে আমরা কিন্তু দাম কমায় ফেলছি, ছত্রিশ হাজার পাঁচশো টাকা পেয়ে।
ছত্রিশ হাজার পাঁচশো টাকা, চার হাজার টাকা ডিসকাউন্ট আজকে। আচ্ছা,
তারপর আমার কাছে আছে twenty two plus five G Qualcomm Snapdragon eight gen one processor, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ ফোরটি সিক্স থাউজেন্ড পড়বে, একদম Super duper fresh ভাই, কোনো দুবাইয়ের প্রোডাক্ট না, অরিজিনাল নিউ প্রোডাক্ট।
S twenty two plus, একদম brand new condition। Okay, forty six thousand only.
আচ্ছা, তারপর আমাদের কাছে আছে S twenty F E, S twenty F E আছে আট একশো আঠাশ জিবি, ফিজিক্যাল ডুয়েল সিম।
আচ্ছা, আট জিবি একশো আঠাশ জিবি। হুম হুম ওকে, দুইটা কালার আছে।
হ্যাঁ হ্যাঁ দুইটা কালারই আছে। এটা হচ্ছে উনিশ হাজার টাকা করে পড়বে, যেটা যেটা এনে উনিশ হাজার টাকা করে পাবেন।
ওকে, উনিশ হাজার টাকা, আট জিবি একশো আঠাশ G B, physically dual SIM. Okay, তারপর
আচ্ছা, আমাদের কাছে আছে A fifty two S five G white colour.
A fifty two S five G.
Rafsan ভাই, আমি বলি, এটা ব্যাকশেল ভেঙে গেছিল আনার সময়, দুইটারই back shell ভাঙা ছিল, আমরা নতুন ব্যাকশেল লাগিয়েছি, but ভিতরে কোনো কিছু চেঞ্জ নাই।
Okay okay,
চেঞ্জ থাকলে আমরা প্রোডাক্ট রিটার্ন করে দিব ভাই, পয়সা রিটার্ন করে দেওয়া হবে।
শুধুমাত্র ব্যাকশেলটা চেঞ্জ করা হয়েছে।
এটা হচ্ছে A fifty two S five G, আপনার হচ্ছে seven seven eight G processor দেওয়া আছে, কোয়ালকম স্ন্যাপড্রাগন, আট জিবি একশো আঠাশ জিবি, সতেরো হাজার টাকা পাবেন A fifty two S five G, সতেরো হাজার টাকা।
ওকে, ভালো প্রাইস দিবেন আজকে। আচ্ছা, সতেরো হাজার টাকা,
এ টোয়েন্টি টু ভাই, গত ভিডিওতে আমার চার পিস প্রোডাক্ট ছিল, দুই পিস সেল হয়ে গেছে, আর দুই পিস আছে। এটা তো হচ্ছে বারো হাজার টাকা করে পড়বে। কোনো হৃদয়বান ব্যক্তি যদি দুই পিস নিতে চান তাদের জন্য আরো ফাইভ হান্ড্রেড টাকা করে ডিসকাউন্ট থাকবে ভাই।
একদম ভালোবাসা অফার।
হ্যাঁ হ্যাঁ, ভালোবাসার অফার থাকবে, ফাইভ হান্ড্রেড টাকা করে ডিসকাউন্ট।
আচ্ছা,
ভাই ভালো কথা মনে করছেন, চোদ্দই ফেব্রুয়ারি তো ভালোবাসার দিবস, তো ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো কাপল কাপলদের জন্য, যারা প্রেমিক প্রেমিকা তাদের জন্য একটা অফার দেওয়ার। তো যারা আবার প্রেমিক প্রেমিকা না তারা রাগ করেন না, ভালোবাসা সবার মধ্যেই বিদ্যমান থাকুক আমরা চাই।
হুম হুম
আচ্ছা, তারপর হচ্ছে আমাদের কাছে আছে Galaxy A thirty four five G, আট জিবি দুশো ছাপ্পান্ন GB, super AMOLED display, পিছনে পঞ্চাশ মেগাপিক্সেল, সামনে বিশ মেগাপিক্সেল, সিক্সটি এফপিএস, হাজার আশি পিতে রেকর্ডিং করতে পারবেন।
A thirty four five G, super AMOLED display আছে, ইন display finger. ওকে,
দাম রাখতেছি ভাই মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো টাকা।
এরপরে আমাদের কাছে আরেকটা আছে যে high battery phone M thirty three five G, ছয় হাজার এমএইচ ব্যাটারি, এটার সাথে বক্স থাকবে, official device, power bank use করা লাগবে না, এটা থেকে বরঞ্চ আপনি অন্য কোনো চার্জ করতে পারবেন।
ওকে, এটা ইউজ করলে আর power bank use করার দরকার পড়বে না।
দাম থাকবে ভাইয়া মাত্র, এটা তো সিক্সটি এফপিএস রেকর্ডিং আছে, দাম থাকবে ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
ওকে, ষোলো হাজার টাকা,
তারপরে হচ্ছে এফ ফোরটিন ফাইভ জি, ছয় জিবি একশো আঠাশ জিবি, ছ হাজার ব্যাটারি, এটাও ছ হাজার ব্যাটারি, এক চার্জে একদিন গিয়ে আরো হাফ বেলা হচ্ছে চার্জ পাবেন আপনি, চার্জিং ব্যাকআপ। তো দাম থাকবে ভাইয়া মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
বারো হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি,
আচ্ছা, এরপরে আমার কাছে আছে এস টোয়েন্টি ফোর এর হিউজ কালেকশন। তো এই কালেকশনের জন্য ভাইয়া আমি আজকে একটা প্রোডাক্টে ডিসকাউন্ট দিয়ে মানে অফার দিয়ে ফেলবো, বড়সড় অফার দিব, যে যেটাই নেক উনষাট হাজার টাকা করে পড়বে ফিক্সড, উনষাট হাজার টাকা করে পড়বে S twenty four, উনষাট হাজার টাকা করে পড়বে।
হিউজ কালেকশন আছে, উনষাট হাজার টাকা, S twenty four. আচ্ছা, দেখতে পাচ্ছেন কন্ডিশন তো আপনারা দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ কন্ডিশন। এখান থেকে কিন্তু এমনও কিছু প্রোডাক্ট আছে যে দুই মাস, তিন মাস, এক সপ্তাহ, দুই সপ্তাহ এরকমও কিন্তু ইউজ করা ফোন থাকে। আপনারা যারা দেখছেন অবশ্যই কিন্তু দ্রুত নিয়ে নিতে পারেন।
তারপরে আজকে আরেকটা যেটা বললাম যে দিতে দিতে একটা অফার প্রাইজে দিব, এটা হচ্ছে ভাইয়া টাচটা আর কি ভেঙে গেছে, টাচ not a display.
okay, আচ্ছা, গ্লাস উপরে যে গ্লাসটা থাকে
আমি আপনি হ্যাঁ আইসা চেক করে দিব, ডিসপ্লে চেক চেক করে নিতে পারবে সে, জাস্ট এই উপরে গ্লাসটা ভাঙছে, গ্লাসটা ভাঙার জন্য এটা রেট থাকবে ভাইয়া একান্ন হাজার টাকা, একান্ন হাজার টাকা, নয় হাজার টাকা কমে পাচ্ছেন রেগুলার দাম থেকে।
একান্ন হাজার টাকা, একাল বিশাল ডিসকাউন্ট কিন্তু ভাইয়া।
জি জি ভাইয়া,
আচ্ছা, এটা কিন্তু যারা এই ধরনের, এটা কিন্তু মেজর কোনো সমস্যা না, ইউজ করা যাবে।
না না ভাইয়া এটা চালাইতে পারবে, সে তো হাতে লাগে না তো, দেখেন হাতে লাগবে না, ভিতর দিয়ে ফাটছে তো হাতে লাগবে না,
দেখেন হাতে লাগবে না, যদি একটা গ্লাস প্রোটেক্টর ইউজ করেন কেউ কিন্তু বুঝতে পারবে না।
না ভাইয়া বুঝতে পারবে না। আচ্ছা, তারপর হচ্ছে আমাদের কাছে আছে এখানে S twenty Three গতকালকে ভাই তিন পিস সেল হয়েছে, তো আমার কাছে আর দুই পিস আছে, পাঁচ পিস প্রোডাক্ট ছিল, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন দেখতেই পাচ্ছেন।
S twenty three
আট জিবি একশো আঠাশ G B physical dual SIM Qualcomm Snapdragon eight gen two processor, দাম থাকবে ভাই তেতাল্লিশ হাজার টাকা করে, তেতাল্লিশ হাজার টাকা করে দাম।
okay তেতাল্লিশ হাজার টাকা। আচ্ছা, দুইটা কালার আছে, তেতাল্লিশ হাজার টাকা পড়বে। এখন যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
জি জি।
ওকে, তারপর
আচ্ছা, তারপর আমাদের কাছে আছে ভাই S twenty two আট GB দুইশো ছাপ্পান্ন জিবি।
Samsung Galaxy S twenty two.
ভাই একটু আমি চেক করে দেখি এটাতে সিম কয়টা আছে। আমার জানার মতে সিম দুইটা থাকার কথা, আইএমইআই নাম্বার দুইটা, একটা ই সিম একটা ফিজিক্যাল সিম। তারপরেও not a sure, আপনি হোয়াটসঅ্যাপে আমাকে কল দিয়ে কনফার্ম করে নিয়ে, চার্জ নাই দেখাতে পারতেছি না।
ওকে,
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি সাইডে কাভার ইউজ করার জন্য র্যাশ করছে, তো এই জন্য এটার দাম কম থাকবে ভাই চৌত্রিশ হাজার টাকা।
আচ্ছা, হালকা কিছু রেশ আছে।
আট দুশো ছাপ্পান্ন এস টোয়েন্টি টু পেয়ে যাচ্ছেন চৌত্রিশ হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি।
চৌত্রিশ হাজার টাকায় আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, এছাড়া ফোনে কোনো সমস্যা নেই।
না ভাইয়া।
ওকে, একেবারে অথেন্টিক, খোলা ফিটিং কিছু কিছু হয় নাই।
তারপরে এইখান থেকে স্যামসাং যেহেতু শেষ করছি, আমাদের স্যামসাং আর কিছু জিনিস দেখায় দিচ্ছি ভাই। আচ্ছা, তারপর হচ্ছে আমাদের ফ্লিপ থ্রিটা, ফ্লিপ থ্রিটা আবার দেখাচ্ছি, এটা হচ্ছে পঁচিশ হাজার টাকা পড়বে আট দুইশো ছাপ্পান্ন সিঙ্গেল সিম।
আচ্ছা,
তারপর হচ্ছে আমাদের কাছে ফোল্ড ফোর আছে, ফোল্ড ফোর এর দাম থাকবে বারো দুইশো ছাপ্পান্ন ফিজিক্যাল ডুয়েল সিম ই সিম, এটার দাম থাকবে ভাই হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা,
আচ্ছা, তারপর হচ্ছে আমাদের কাছে এ ফিফটি ফাইভ আছে, বারো জিবি বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি দাম থাকবে তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা।
হিউজ চাহিদা কিন্তু, তেত্রিশ হাজার টাকা। আচ্ছা, যারা নিতে যাচ্ছেন অবশ্যই একটু দ্রুত যোগাযোগ করবেন।
আচ্ছা হ্যাঁ, তারপরে তারপরে হচ্ছে ভাই আমাদের কাছে আছে, আহ, এটা অফার প্রাইসে দিব। অফার প্রাইসটার কারণটা হচ্ছে কিবোর্ডের সবকিছুই কাজ করবে, টোটালি সবকিছু ঠিকঠাক আছে, এইচটা কাজ করে না ভাই। হ্যাঁ, এই জন্য আমরা আঠাইশ হাজার টাকার ডিভাইস দিব বিশ হাজার টাকায়, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ডুয়েল সিম, একটা সিঙ্গেল সিম একটা ই সিম। আপনাদের সামনে আমরা আপডেটটা করে দিচ্ছি এই যে।
আচ্ছা আচ্ছা, আপডেট হয়ে যাচ্ছে আর কি।
হুম।
আচ্ছা, শুধুমাত্র একটা সামান্য প্রবলেম, এছাড়া যখন এইভাবে আপনারা কিবোর্ডটা রাখবেন, এছাড়া সব এভরিথিং সবকিছু কাজ করবে। যারা এই ধরনের ফোনগুলো নিতে যাচ্ছেন অবশ্যই একটু দ্রুত যোগাযোগ করবেন, সেক্ষেত্রে কিন্তু আট হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন আজকে। আচ্ছা, তারপর এগুলো দেখুন
আচ্ছা, তারপর হচ্ছে আমাদের কাছে আছে রিয়েলমি জিটি সিক্সটি, এটা হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুইশো পাঁচশো বারো জিবি, বারো জিবি পাঁচশো বারো জিবি দাম থাকবে চৌত্রিশ হাজার টাকা, বারো আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবির দাম থাকবে ভাই হচ্ছে বত্রিশ হাজার টাকা।
রিয়েলমি জিটি সিক্সটি চৌত্রিশ হাজার টাকা,
এগুলা কিন্তু হচ্ছে রিয়েলমির একদম ব্র্যান্ড নিউ ফোন, ক্যামেরা দেখতে পাচ্ছেন আহ মারাত্মক, আর প্লাস হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গার।
চৌত্রিশ হাজার বত্রিশ হাজার, মারাত্মক ক্যামেরা।
আমি আপনার একটা ছবি ক্যাপচার করি ভাই, ছবিটা দেখান কাস্টমারদেরকে। হ্যাঁ, আর এটা কিন্তু স্ন্যাপড্রাগন এডিশন, কার্ভ ডিসপ্লে, রিয়েলমির নতুন ফোন, আর গেমিং প্রসেসর দেওয়া আছে এটাতে হিউজ।
ওয়াও, জাস্ট লুকিংটা কিন্তু ওয়াও,
আর ফোন মনে করেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, এটা দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, এই হচ্ছে বিষয়, এটা দেখতে পারেন।
একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
তারপর হচ্ছে পিক্সেল সিক্স প্রো, এটা চার্জ নাই ভাইয়া, ইউএসএ ভেরিয়েন্ট দেখাইতে পারতেছি না, বারো জিবি একশো আঠাশ জিবি, এটা অফার প্রাইস থাকবে আঠাইশ হাজার টাকা, এখন অনেকে বলতে পারেন যে ভাই আপনার এত কমে দেন কিভাবে, অন্য দোকানে তিরিশ বেচে।
টাকা।
এটা আমি কাস্টমারের কাছ থেকে রাখছি ভাই, কাস্টম।
এক্সচেঞ্জের প্রোডাক্ট বলে এতটা কমে।
হ্যাঁ হ্যাঁ, অনেকে কি হয় ভাই আপনার হচ্ছে এক্সচেঞ্জ করেও কি দাম বেশি রাখে, কিন্তু আমাদের এই স্বভাব নাই, দামটা আমরা বেশি রাখি না, তো আমরা কিন্তু কমই রাখতেছি।
আচ্ছা, ফুললি ফুল অফার প্রাইসে কিন্তু আজকে রয়েছে। এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট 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 রাইট।
ওকে, তারপর
হুম, আচ্ছা, তারপর হচ্ছে আমাদের কাছে আছে
তারপর
আচ্ছা রাফসান ভাই, আমাদের কাছে আছে হচ্ছে এস টোয়েন্টি থ্রি প্লাস আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি বক্স সহ, এটা দাম থাকবে হচ্ছে ছাপ্পান্ন হাজার টাকা, ছাপ্পান্ন হাজার টাকা থাকবে।
S twenty three plus ফুল বক্স সহ। ওকে, ছাপ্পান্ন হাজার টাকা। আচ্ছা, কন্ডিশন তো দেখতে পাচ্ছেন।
তারপরে হচ্ছে Vivo X hundred pro ষোলো জিবি পাঁচশো বারো জিবি, দাম থাকতেছে ভাই মাত্র হচ্ছে সাতষট্টি হাজার টাকা, with one twenty one twenty হান্ড্রেডের ওয়াটের হচ্ছে চার্জার থাকবে, ভিভোর হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক চার্জার থাকবে।
X hundred pro. Okay okay, hundred X zoom সহকারে।
জি, এটা হচ্ছে ষোলো জিবি দুশো ছাপ্পান্ন। আচ্ছা একটু এখানে দেখায় দেন ভাইয়া, এখানে কিন্তু আমাদের হচ্ছে একটু ব্যাকশেলটা হালকা ফাটা আছে, কিন্তু হাতে বাজবে না, এটা কাস্টমারের জন্য কোনো প্রবলেম বা কোনো ঝামেলা হবে না।
ওকে, হুম,
হ্যাঁ, এই এই হচ্ছে আমাদের সাতষট্টি হাজার টাকা পড়বে, ষোলো জিবি পাঁচশো বারো জিবি।
আচ্ছা, ওকে, আচ্ছা, চাইলে নিতে পারেন।
আচ্ছা, তারপরে হচ্ছে আমাদের আরেকটা অফারের ফোন আছে আইকিউ নাইনটি, এটা হচ্ছে বারো জিবি দুইশো ছাপ্পান্ন G B, Qualcomm Snapdragon eight gen one processor, physical dual SIM.
ওকে,
এখানে কিন্তু ভাই হেভি গেম টেম ইনস্টল করা আছে, আমি একটু দেখাই।
হুম,
ফিঙ্গারপ্রিন্টটা দেখছেন, Clash of Clan, Free Fire সব গেম আমি এগুলো আর কি টেস্ট করছি, এটা গেমিং পারফরমেন্স অসাধারণ ভাইয়া।
আচ্ছা,
এটা দাম থাকবে তিরিশ হাজার টাকা, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
তিরিশ হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা, শুধুমাত্র এখানে ভাঙার জন্য এতটা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে।
জি ভাই। আচ্ছা, আরেকটা আমাদের হচ্ছে আরেকটা অফার দিচ্ছি, অফার প্রোডাক্ট হচ্ছে এটা হচ্ছে Nord C two lite, হ্যাঁ five G, Nord C two lite five G.
ওকে
এটা হচ্ছে জাস্ট টাচটা ভাঙা হয়েছে ভাই, হ্যাঁ হাত থেকে পুরো টাচটা ভেঙে গেছে, বাট অল is okay.
ওকে
ডিসপ্লের গ্যারান্টি থাকবে, যদি কোনো গ্রিন লাইন পড়ে গ্রিন লাইনের জন্য গ্যারান্টি থাকবে, তিন মাসের গ্যারান্টি থাকবে, তিন মাসের মধ্যে গ্রিন লাইন পড়লে লাইব্রেরিটি আমাদের।
ওকে,
ফোনের দাম থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা, আট জিবি একশো আঠাশ জিবি Nord C two lite পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, সি টু লাইট মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ঠিক আছে ভাই, আমাদের এখন হচ্ছে আমরা আইফোনে যাব।
আচ্ছা,
আইফোন এখানে হচ্ছে আমাদের কাছে আছে ফিফটিন প্লাস একশো আঠাশ জিবি, দাম থাকবে, হ্যাঁ দাম থাকবে ভাইয়া হচ্ছে পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা হচ্ছে ফিফটিন প্লাস।
হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ, পঁচাশি হাজার টাকা।
আচ্ছা, তারপর হচ্ছে আমাদের কাছে আছে আইফোন ফোরটিন প্লাস একশো আঠাশ জিবি সাতাশি পার্সেন্ট ব্যাটারি হেলথ, দাম থাকবে ভাইয়া হচ্ছে ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা।
আচ্ছা, আইফোন ফিফটিন প্লাস পঁচাশি হাজার, ফোরটিন প্লাস, ওকে, ষাট হাজার।
তারপর হচ্ছে আমাদের কাছে আছে আইফোন থার্টিন প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন G B eighty four battery health golden colour, দাম থাকবে হচ্ছে সিক্সটি এইট থাউজেন্ড, আটষট্টি হাজার টাকা, U S A variant.
Okay, U S A variant.
তারপর হচ্ছে আমাদের কাছে আছে টুয়েলভ প্রো ম্যাক্স একশো আঠাশ G B eighty three battery health, দাম থাকবে ছাপ্পান্ন হাজার টাকা, ছাপ্পান্ন হাজার টাকা।
Okay, twelve pro max ছাপ্পান্ন হাজার।
তারপর আমাদের কাছে আছে হচ্ছে fourteen pro max eighty seven battery health দুইশো ছাপ্পান্ন জিবি ছিয়াশি হাজার টাকা, ছিয়াশি হাজার টাকা।
ওকে, ছিয়াশি হাজার।
আচ্ছা
Fourteen pro max it is seven percent battery health.
ছিয়াশি হাজার টাকা থাকবে।
আচ্ছা,
তারপরে ফোরটিন প্রো দুইশো ছাপ্পান্ন G B eighty six battery, eighty eight battery, আর একটা আছে হচ্ছে এইটি সিক্স ব্যাটারি ভাইয়া, দাম থাকবে যথাক্রমে চৌরাশি, ছিয়াশি, পঁচাশি হাজার টাকা।
ওকে, আচ্ছা
তিনটার দাম হচ্ছে তিন রকম থাকবে, কারণ এখানে হচ্ছে কিছু প্রোডাক্ট আছে ফ্রেশ, আনফ্রেশ সবকিছু মিলিয়ে।
আচ্ছা, কন্ডিশন ওয়াইজ
আচ্ছা, তারপরে হচ্ছে আমাদের কাছে আছে ফিফটিন প্রো ভাইয়া, এটা হচ্ছে Singapore variant, একশো আঠাশ G B, ninety six battery health, দাম থাকবে ভাইয়া সাতানব্বই হাজার পাঁচশো টাকা, সাতানব্বই হাজার পাঁচশো টাকা।
iPhone fifteen pro সাতানব্বই হাজার পাঁচশো। আচ্ছা, iPhone fifteen
iPhone fifteen hundred percent battery health, একশো আঠাশ জিবি, দাম থাকবে বাহাত্তর হাজার পাঁচশো টাকা, বাহাত্তর হাজার পাঁচশো টাকা।
বাহাত্তর হাজার পাঁচশো।
আচ্ছা, তারপরে হচ্ছে আমার কাছে আছে থার্টিন প্রো, একশো আঠাশ জিবি দুই পিস আছে, একটা হচ্ছে আটানব্বই percent battery health golden colour, আর একটা হচ্ছে ninety eighty nine battery health হচ্ছে গ্রিন কালার।
ওকে, দুইটা কালার আছে।
গ্রিন কালারের দাম থাকবে বাষট্টি, গোল্ডেন কালারের দাম থাকবে পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
ওকে, বাষট্টি, বাষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
আচ্ছা, তারপরে ভাই আমার কাছে এখানে ফোরটিন আছে, এক দুই তিন চার, ফোরটিন গুলা ভাইয়া আপনি পেয়ে যাচ্ছেন পাঁচটা।
আচ্ছা, পাঁচ পিস
ফোরটিন গুলো আমি এভারেজ দাম বলে দিই ভাইয়া, আমাদের ফোরটিনের দাম শুরু হবে ষাট হাজার টাকা থেকে শুরু করে, হ্যাঁ একটা আছে বক্স পঁয়ষট্টি হাজার টাকা পর্যন্ত থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি আছে, একশো আঠাশ জিবি আছে।
ষাট থেকে পঁয়ষট্টি,
হ্যাঁ, তারপরে আমার কাছে আছে থার্টিন, থার্টিন হচ্ছে নব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ, একশো আঠাশ জিবি, উনপঞ্চাশ হাজার টাকা।
উনপঞ্চাশ হাজার।
দুইশো ছাপ্পান্ন G B hundred percent battery health, এটার দাম থাকবে ভাই হচ্ছে বাষট্টি হাজার টাকা থার্টিন।
আচ্ছা, বাষট্টি হাজার টাকা, দুশো ছাপ্পান্ন জিবি,
হ্যাঁ, তারপর হচ্ছে টুয়েলভ সিক্সটি ফোর জিবি, দাম থাকতেছে এইটি পার্সেন্ট ব্যাটারি হেলথ, দাম থাকতেছে ভাইয়া বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার,
আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি বিরাশি পার্সেন্ট ব্যাটারি হেলথ, দাম থাকবে ত্রিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। ওকে,
আচ্ছা, এরপরে হচ্ছে আমরা ওয়ান প্লাসে যাবো, ওয়ান প্লাস টুয়েলভ ভাইয়া ষোলো জিবি পাঁচশো বারো G B one twenty X hundred zoom, আপনার এটা হচ্ছে Qualcomm Snapdragon eight gen three processor দেওয়া আছে, দাম থাকবে ভাইয়া চৌষট্টি হাজার টাকা, চৌষট্টি হাজার টাকা, ফিজিক্যাল ডুয়েল সিম।
আচ্ছা, হান্ড্রেড টোয়েন্টি এক্স জোন চৌষট্টি হাজার টাকা। আচ্ছা,
আর হচ্ছে ব্যাটারি হেলথ আছে ninety nine percent, one প্লাসে কিন্তু battery health দেখানো যায়।
ninety nine percent battery health. ওকে,
আচ্ছা, তারপরে ভাই আমাদের কাছে আছে ওয়ান প্লাসের টুয়েলভ আর, এক দুই তিন চার চার পিস প্রোডাক্ট আছে, চার পিস প্রোডাক্ট আছে।
আচ্ছা, চারটা দেখে একটা নিতে পারবেন।
হ্যাঁ, আট একশো আঠাশের দাম থাকবে আটত্রিশ হাজার টাকা করে, আট দুইশো ছাপ্পান্নর দাম থাকবে উনচল্লিশ হাজার টাকা, উনচল্লিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা, উনচল্লিশ হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ, তারপরে হচ্ছে ওয়ান প্লাস ইলেভেন আট একশো আঠাশ জিবির দাম থাকবে ভাইয়া মাত্র আটত্রিশ হাজার টাকা থাকবে, আটত্রিশ হাজার টাকা থাকবে।
আচ্ছা, আটত্রিশ হাজার টাকা OnePlus eleven,
তারপরে হচ্ছে ইলেভেন আর আঠেরো জিবি পাঁচশো বারো GB special edition solar red, এটা সোলার রেড এটার নাম, এটার দাম থাকবে ভাইয়া হচ্ছে চল্লিশ হাজার টাকা।
eleven R special edition চল্লিশ হাজার,
ওয়ান প্লাস ইলেভেন আর ষোলো দুইশো ছাপ্পান্ন জিবি দাম থাকবে বত্রিশ হাজার টাকা।
ইলেভেন আর বত্রিশ হাজার টাকা,
সেম প্রোডাক্ট ইলেভেন আর আট একশো আঠাশ আছে ভেরিয়েন্ট, ওটার দাম থাকবে ভাইয়া হচ্ছে পঁচিশ হাজার টাকা করে, পঁচিশ হাজার টাকা করে ইলেভেন আর এর দাম থাকতেছে।
পঁচিশ হাজার টাকা। আচ্ছা, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
Nord C three, Nord C three আট একশো আঠাশ G B Qualcomm Snapdragon seven eight two processor, five G phone, in display fingerprint, দাম থাকবে ভাই উনিশ হাজার টাকা।
উনিশ হাজার।
নর্ড সি থ্রি লাইট আট একশো আঠাশ দাম থাকবে ষোলো হাজার টাকা।
আচ্ছা, সি থ্রি লাইট আট জিবি একশো আঠাশ জি ষোলো হাজার টাকা,
আর তারপর হচ্ছে Nord সি থ্রি লাইট আট দুশো ছাপ্পান্ন দাম থাকবে সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা।
Nothing two A, Nothing two A দাম থাকতেছে ভাইয়া মাত্র আট একশো আঠাশ জিবি দাম থাকবে ভাইয়া মাত্র হচ্ছে ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
Nothing two A কত? ছাব্বিশ হাজার টাকা। দুইটা কালার আছে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
হ্যাঁ আচ্ছা, তারপরে হচ্ছে আমরা ভাই এখানে অপ্পোর কালেকশন আছে, রেনো ইলেভেন আছে তিন পিস।
আচ্ছা
রেনো ইলেভেন এর দাম থাকবে আট একশো আঠাশ, আঠাইশ হাজার টাকা করে থাকবে,
আচ্ছা, আট জিবি একশো আঠাশ জিবি আঠাইশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা করে থাকবে।
তিন পিস আছে, কালার আছে, কোয়ান্টিটি আছে।
হ্যাঁ, তারপরে আমাদের কাছে আছে Reno ten five G, দাম থাকবে পঁচিশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
Oppo Reno ten five G. আচ্ছা আচ্ছা, পঁচিশ হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
জি ভাই। আচ্ছা, তারপরে আমাদের কাছে আছে হচ্ছে Reno two, Oppo F twenty seven pro plus.
আচ্ছা, Oppo F twenty seven Pro Plus,
এই ফোনগুলা হান্ড্রেড পার্সেন্ট জেনুইন, এগুলা কিন্তু চার্জিং ব্যাকআপ খুবই ভালো ভাইয়া। সদ্য রিলিজ হওয়া five G phone, design slim, battery backup সব কিছুতেই আগে থাকবে। এটা হচ্ছে হট পিঙ্ক কালার আপনার হাতেরটা, আর আমাদের কাছে হচ্ছে ব্লু কালার।
দুইটা কালার আছে,
দাম থাকবে হচ্ছে আট একশো আঠাইশের দাম থাকবে পঁচিশ, আর দুইশো ছাপ্পান্ন দাম থাকবে আঠাইশ হাজার টাকা করে, পঁচিশ হাজার।
পঁচিশ। ওকে, আঠাশ হাজার, পঁচিশ হাজার, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
জি ভাই নিতে পারবে।
ওকে,
আচ্ছা, তারপরে হচ্ছে আমাদের কাছে আছে রেনো টুয়েলভ প্রো ভাইয়া। Reno twelve pro যে দুই পিস একসাথে নিলে হচ্ছে সাঁইত্রিশ হাজার টাকা করে, আর সিঙ্গেল পিস নিলে এটার দাম পড়বে উনচল্লিশ হাজার, এটার দাম পড়বে হচ্ছে ছত্রিশ হাজার।
Oppo Reno twelve Pro. আচ্ছা, কাপল অফার।
জি ভাইয়া।
আচ্ছা,
আচ্ছা, তারপর হচ্ছে কাপল অফার নিয়ে আসবো চোদ্দই ফেব্রুয়ারিতে। আচ্ছা, তারপর হচ্ছে আমাদের কাছে আছে F twenty seven, আট GB একশো আঠাশ জিবি ফাইভ জি ফোন, আট দুশো ছাপ্পান্ন জিবি, আট একশো আঠাশ জিবির দাম থাকবে হচ্ছে তেইশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন দাম থাকবে পঁচিশ হাজার টাকা।
Oppo F twenty seven তেইশ হাজার টাকা। আচ্ছা, পুরো জোড়ায় জোড়ায় অফার।
জি ভাইয়া।
আচ্ছা,
তারপরে হচ্ছে আমাদের কাছে রেনো টুয়েলভ আছে, রেনো টুয়েলভ তিন পিস আছে ভাইয়া।
রেনো টুয়েলভ একদম ফ্রেশ কন্ডিশন। ওকে,
এতক্ষণ যেই অপ্পো ফোনগুলো দেখাইছি একটাও কিন্তু অফিসিয়াল শোরুমে আসে না বাংলাদেশে, এগুলা কিন্তু অফিসিয়াল শোরুমে আসছে। অপো, এগুলোর দাম দিছে ছাপ্পান্ন কি আটান্ন হাজার টাকা ভাইয়া। আমরা অত টাকা নিচ্ছি না, আমরা জাস্ট হচ্ছে আপনি যদি একসাথে সবগুলা নেন বিজনেসের পারপাসে আমরা পাইকারি রেটে দিব, আর যদি খুচরা হিসেবে নেন প্রতিটার দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা করে, পঁয়ত্রিশ হাজার টাকা করে রেনো টুয়েলভ সদ্য নিউ ফোন।
পঁয়ত্রিশ হাজার করে।
হ্যাঁ, এটা জোস ফিজিক্যাল ডুয়েল সিম, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, যারা গিফট করতে চান নিতে পারেন।
আচ্ছা, ব্র্যান্ড নিউ কন্ডিশন। ওকে, যারা হোলসেলার আছেন আজকে কিন্তু সুবর্ণ সুযোগ।
হ্যাঁ, সুবর্ণ সুযোগ, রাইট ভাইয়া। আচ্ছা, তারপরে আমার কাছে আছে Oppo A three pro, A three pro আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এটাও ফাইভ জি ফোন, দাম থাকবে ভাইয়া মাত্র বিশ হাজার টাকা করে, বিশ হাজার টাকা করে থাকবে।
A three pro, ওকে, বিশ হাজার টাকা। কতটা ফ্রেশ কন্ডিশন, এখনো অফিসিয়াল পলিটা ওঠানো হয় নাই।
দুই পিস একসাথে নিলে আরো ফাইভ হান্ড্রেড টাকা ডিসকাউন্ট হবে।
আচ্ছা,
ওপো এফ টোয়েন্টি থ্রি ভাইয়া, এটার দাম থাকবে হচ্ছে ভাইয়া বিশ, এটার দাম থাকবে আঠেরো হাজার টাকা, আঠেরো হাজার টাকা।
Oppo এফ টোয়েন্টি থ্রি আঠেরো হাজার টাকা। আচ্ছা,
আচ্ছা, তারপরে মোটরোলার ফোন ভাই, S forty new, S fifty new, sorry S fifty হবে না, এটা মোটো ফিফটি নিউ, কারণ এস মানে কার্ভ থাকে ভাইয়া।
Motorola Edge forty new. আচ্ছা, H fifty new. আচ্ছা,
আট জিবি দুইশো ছাপ্পান্ন G B golden colour super duper.
Moto fifty new.
এগুলোর কিন্তু ভাই ডিসপ্লে বলেন ক্যামেরা বলেন খুব জোস ভাই। হ্যাঁ, এদের ক্যামেরা ট্যামেরা তো এভারেজ দাম থাকবে পঁচিশ হাজার টাকা করে, যেটাই নেন পঁচিশ হাজার টাকা করে দাম থাকবে,
ওকে, আচ্ছা, বাইছা নেন দেখে নেন পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা করে। তারপর হচ্ছে Moto G fifty four, G fifty four এটার ভাই হচ্ছে র্যাম রোমটা আমি জানি না, নতুন আসে, সো এটা কল দিয়ে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন।
Motorola G fifty four কল দিবেন আর কি।
তো আমরা হচ্ছে বরাবরের মতো সারা বাংলাদেশে হচ্ছে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট হচ্ছে সাপ্লাই দিয়ে থাকি। আর হচ্ছে আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি দশ দিনের replacement guarantee, five year warranty থাকবে।
ওকে,
ঢাকার বাইরের জন্য দশ দিন, ঢাকার মধ্যে হচ্ছে সাত দিন।
আচ্ছা।
তো আমাদের অথেন্টিক ডিভাইস খোলা বা ফিটিং করা প্রোডাক্ট আমরা বলে দিই। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে ডিসপ্লেতে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।